ব্যবসা নেই, কিন্তু তিনি বিভিন্ন রাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তিদের বন্ধু ছিলেন। তার নাম জেফ্রি এপস্টাইন। শুরুটা ছিল খুব সাধারণ। এপস্টাইন একসময় একজন স্কুল শিক্ষক ছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি ঢুকে পড়েন নিউ ইয়র্কের এলিট ফাইন্যান্স দুনিয়ায়। কোটি কোটি ডলারের মালিক হন, নিজস্ব প্রাইভেট জেট, আরেকটি রহস্যময় দ্বীপ, যার নাম পরে পরিচিত হয় লিটল সেন্ট জেমস আইল্যান্ড নামে। কিন্তু প্রশ্ন হল, এই টাকা এলো কোথা থেকে? 2005 সালে প্রথম অভিযোগ ওঠে। এপস্টাইনের বিরুদ্ধে বলা হয়, তিনি নাবালিকা মেয়েদের টাকা ও ক্ষমতার লোভ দেখিয়ে যৌন নির্যাতনের শিকার করতেন। আর এই কাজ চলত বছরের পর বছর। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? এই অপরাধের পরেও 2008 সালে তিনি পান একটি অস্বাভাবিকভাবে হালকা শাস্তি, মাত্র কিছু মাস জেল এবং দিনে অনেক সময় বাইরে যাওয়ার অনুমতি। এই ঘটনায় প্রশ্ন ওঠে, আইন কি সবার জন্য সমান? কারণ এপস্টাইনের অতিথি তালিকায় ছিল রাজনীতিবিদ, ধনকুবের, এমনকি রাজপরিবারের সদস্যদের নামও, যাদের পরিচয় কখনোই পুরোপুরি প্রকাশ পায়নি। 2019 সালে আবার গ্রেপ্তার করা হয় এপস্টাইনকে, কিন্তু বিচার শুরুর আগেই নিউ ইয়র্কের জেলে তিনি মারা যান। সরকারি রিপোর্ট বলে এটি আত্মহত্যা, কিন্তু ক্যামেরা কাজ করছিল না, গার্ডরা ঘুমিয়ে পড়েছিল, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অনেক প্রশ্নের উত্তর চিরতরে হারিয়ে যায়। তাহলে সত্যটা কি? এপস্টাইন কি একা ছিল, নাকি সে ছিল আরও বড় কোনো অন্ধকার নেটওয়ার্কের অংশ? আজও এই কেস পৃথিবীর সবচেয়ে রহস্যময় অপরাধগুলোর একটি, কারণ এখানে শুধু একজন মানুষ নয়, এখানে জড়িয়ে আছে ক্ষমতা, রাজনীতি আর এমন সব নাম যেগুলো প্রকাশ পেলে পুরো পৃথিবী কেঁপে উঠতে পারে।
আরও একটা মজার কথা শুনবেন? এই সব নথিগুলো আমেরিকার কাছে 2019 সাল থেকেই ছিল, কিন্তু তারা সেটা এতদিন প্রকাশ করেনি। আর এই 2026 সালেই তারা কেন এটা প্রকাশ করল, এই নিয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন।